গাছ গাছালি পাখ পাখালি হাজার পাখির ভিড়ে, নদীর তীরে শ্যামল গায়ে থাকি ছোট নীড়ে। শেষ বিকেলে বকের সারি থাকে অনেক দূরে, মন যে আমার চায় যেতে চায় মিষ্টি মধুর সুরে। শেষ বিকেলে বকের সারি থাকে অনেক দূরে, মন যে আমার চায় যেতে চায় মিষ্টি মধুর সুরে। মন যে আমার চায় যেতে চায় মিষ্টি মধুর সুরে। গাছ গাছালি পাখ পাখালি হাজার পাখির ভিড়ে, নদীর তীরে শ্যামল গায়ে থাকি ছোট নীড়ে। গাছ গাছালি পাখ পাখালি হাজার পাখির ভিড়ে, নদীর তীরে শ্যামল গায়ে থাকি ছোট।